আল্লাহ নবী বলেন, আমি যখন মেরাজে গেছি, জিবরাইল আলাইহিস সালাম আমার সাথে জান্নাত যখন ঘুরে দেখলাম, জাহান্নামের দিকে যখন গেলাম, তাকায়া দেখি একদল মহিলাদের বুকের মধ্যে আগুনের আনটা লাগায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইতেছে। নবীজি বলে, ভাই আমার জিবরাইল, এই সমস্ত মহিলা তারা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই সমস্ত মহিলারা হচ্ছে তারা যারা দুনিয়ার মধ্যে বুকের মধ্যে ওড়না না দিয়া চলাফেরা করত, যারা পরপুরুষকে বুক দেখায় দেখায় হারত, টিকটকের মধ্যে আইসা অশ্লীলতা ছড়াইয়া ভিডিও করত, ওই সমস্ত মহিলা তারা, তাদেরকে আগুনের আনটা লাগায়া লাগায়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ নবী যখন আরেকটু সামনের দিকে গেলেন, তাকায়া দেখে একদল নারীর মাথার মধ্যে চুলের মধ্যে আগুনের আংটা লাগায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছে। নবীজি বলল, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এরা হচ্ছে তারা যে সমস্ত নারীরা মাথায় ঘোমটা দিত না, পর্দা দিয়া মাথা ঢাকতো না, এলোমেলো চুল করে মাথা খোলা রেখে পর পুরুষের সামনে যাইত, সমাজের যুবকদের সামনে নিজেকে প্রেজেন্ট করত, প্রকাশ করত, তাদেরকে চুলের মধ্যে আগুনের আংটা লাগায় লাগায় জাহান্নামে নিক্ষেপ করা হইতেছে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মাহফিলের মজলিসে বসে কেউ যদি একবার সুবহানাল্লাহ পড়ে, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ করে, ইশরুনা হাসানাত, সাথে সাথে 20টা নেকি তার আমলনামায় দেওয়া হয়। ওয়া ইশরুনা সাইয়্যাত, এবং 20টা গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এবং জালালাইন শরীফের ব্যাখ্যার মধ্যে লেখেন যে একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবরের শুকরিয়া আদায় করে জান্নাতের মধ্যে তার নামে এত বিশাল একটা বৃক্ষ হবে, সেই বৃক্ষটা এত বিশাল হবে, একটা আরবি দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, তারপরেও সেই বৃক্ষের ছায়া পার হওয়া কি হবে না সম্ভব। এই জন্য আমরা মাহফিলে বসছি, আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তার নেয়ামত বৃদ্ধি করে দিব। আর যে ব্যক্তি আমার নাফরমানি করবে, আমি আল্লাহ তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। এই জন্য আমরা শুকরিয়া আদায়কারীদের দলভুক্ত হতে চাই কি চাই না? শুকরিয়া কিভাবে আদায় করবেন? একটা ছোট্ট ইতিহাস বলি। জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন। কথা বলার জন্য যখন রওনা হলেন, পথের মধ্যে এক ধনী ব্যক্তির সাথে দেখা। ধনী ব্যক্তি ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছেন, আমার একটা দরখাস্ত আছে, আল্লাহর কাছে নিয়ে যান। মুসা নবী বলল, তোমার কি দরখাস্ত? সে বলল, আল্লাহর পয়গম্বর, আমার এত ধন সম্পদ যত খাই ততই বাড়ে, কমে না। আল্লাহ রাব্বুল আলামিনকে জিগাইবেন, কি কাজ করলে আমার নেয়ামতগুলা ধন সম্পদগুলা কমবে? আল্লাহর পয়গম্বর বলল, ঠিক আছে। আবার যখন হাঁটা শুরু করলেন, কিছুক্ষণ যাওয়ার পর একজন গরিব ব্যক্তির সাথে দেখা। ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিনকে জিগাইবেন, আল্লাহ আমাকে এত ফকির বানাইলেন কেন, এত গরিব বানাইলেন কেন? এক বেলা খাবার খাইলে দুই বেলা খাইতে পারি না, টিনের ছাল দিয়ে ছিদ্র দিয়ে বৃষ্টির পানি টপ টপ করে পড়ে, ভালো একটা বাসস্থান নাই। আল্লাহকে জিগাইবেন, আল্লাহ কেন আমাকে এত গরিব বানাইলেন? আল্লাহর পয়গাম্বর বলল, ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। আবার যখন রওনা হইলেন, যাইতে যাইতে একটা এমন ব্যক্তির সাথে দেখা যার দুইটা হাতও নাই, পাও নাই। আল্লাহর পয়গাম্বরকে ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গাম্বর, পৃথিবীর লক্ষ লক্ষ কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন হাতও দিয়েছেন, পাও দিয়েছেন। আমাকে যদি দুইটা হাতে দিত, দুইটা পায়ে দিত, আল্লাহর কি বা ক্ষতি হইত? আল্লাহ কেন আমাকে প্রতিবন্ধী বানাইলেন? আল্লাহ কেন আমাকে হাতও দেন নাই, পাও দেন না? আল্লাহকে জিজ্ঞাসা করবেন। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলে, যে ব্যক্তি ধনী তাকে বলবা সে যদি আমার শুকরিয়া করা ছেড়ে দেয়, তার ধন সম্পদ এমনিতেই কমে যাবে।
আল্লাহর পয়গম্বর আইসা বইলা দিল। দ্বিতীয় ব্যক্তি, যে ব্যক্তি গরিব ছিল, তাকে বলল, তোমার যতটুকু আছে, তোমার যেই চালের ছিদ্র দিয়ে বৃষ্টির পানি পড়ে, যেই হালাতে আছো সেই হালাতেই তুমি শুকরিয়া আদায় করো। তুমি যদি শুকরিয়া আদায় করো, এর চাইতে ভালো নেয়ামত দিতে পারেন তিনি কে? এভাবে যখন সান্ত্বনা দিলেন, তৃতীয় ব্যক্তির কাছে গিয়ে বলল, জাহান্নামের মধ্যে তোমার আকারে তুমি যতটুকু ততটুকু পরিমাণ একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা তোমার দ্বারা বন্ধ করার জন্য আল্লাহ তোমাকে বানাইছে। এই কথা যখন বললেন, যার হাত নাই পা নাই সে চোখের পানি ফালায়া কান্নাকাটি শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে জোশ মাইরা গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কাঁদিস না, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোর নামটা জাহান্নামের লিস্ট থেকে কাইটা জান্নাতের লিস্টে উঠায় দিলাম। এই ইতিহাস থেকে তিনটা শিক্ষা পাওয়া যায়। কয়টা? যদি শুকরিয়া আদায় করেন নেয়ামত বাড়িয়ে দিবেন তিনি কে? আর যদি না শুকরিয়া করেন নেয়ামত ছিনিয়ে নেবেন তিনি কে? আর জীবনে যত গুনাহ করছেন, 2024 সাল চলে গেছে, যদি তওবা করতে পারেন, আল্লাহ 2024 সালে যে ভুলগুলা করেছি 2025-এ জীবন চলে যাবে, সে অন্যায়গুলা করবে না, ক্ষমা করে দিবেন তিনি কে? এই জন্য সর্ব অবস্থায় কোরআন হাদিসের মজলিসের সাথে আমরা আছি না নাই? যারা কোরআন হাদিসের মজলিস পছন্দ করে না, তারা হচ্ছে আবু জাহালের উত্তরসূরি, তারা হচ্ছে আবু লাহাবের উত্তরসূরি, তারা উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার উত্তরসূরি। কথা কোন ঠিক না বেঠিক? এই যে আপনারা দেখেছেন কিছুদিন আগে সিলেটের জমিনে বাংলাদেশের সবচাইতে ফেমাস এবং যুবকদের আইডল, লক্ষ লক্ষ যুবক যার মাহফিলে জমায়েত হয়, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, উনি যখন সিলেটের ময়দানে বক্তব্য দিচ্ছিলেন, তখন একদল মানুষ কোরআন হাদিসের মজলিসের মধ্যে অশৃঙ্খলা সৃষ্টি করেছে। তারা কি কোরআন হাদিসের উত্তরসূরি, আল্লাহর অনুসারী, রাসূলের অনুসারী, নাকি তারা কোরআন হাদিসের বিরুদ্ধে অবস্থান করেছে? ছোট্ট একটা ইতিহাস বলি। একদিন এক মৌলভী সাহেব রেস্টুরেন্টে খাবারের জন্য গেলেন। উনি যেই টেবিলের মধ্যে বসছেন, এর পাশে দুইজন টিকটকার মডেলিং অভিনেত্রী বসছে। দুইজন কিছুক্ষণ পর পর তাকায় দেখে মৌলভী সাহেব থালাটা পরিষ্কার করে খাচ্ছে, চেটে চেটে খাচ্ছে এবং আঙ্গুলগুলা চষে চষে খাচ্ছে। এই দুইজন অভিনেত্রী পিছের টেবিল থেকে ঠাট্টা বিদ্রুপ করে বলতেছে, দেখো মৌলভী সাহেব, খেত্তা মৌলভী কিভাবে খাচ্ছে, কি বিশ্রী লাগতেছে, কি ঘৃণাই না লাগতেছে। এইভাবে যখন তিরস্কার করতে লাগলো, ওনার যখন খাবার শেষ হইল, দুইজনকে গিয়ে সুন্দরভাবে সালাম দিয়ে বললেন, মা, তোমরা তো আমাকে নিয়ে মজা করতেছো, এতে আমার কষ্ট নাই, কিন্তু আমি এভাবে খাচ্ছি কেন তোমরা কি জানো? তারা দুইজন বলল, না, আমরা জানি না। তখন মৌলভী সাহেব বলল, আমি একজন ব্যক্তিকে ভালোবাসি। আল্লাহু আকবার বলেন। আমি একজন ব্যক্তিকে ভালোবাসি, সেই ব্যক্তিটা যেই স্টাইলে চুল কাটতো আমিও সেই স্টাইলে চুল কাটি, সেই ব্যক্তিটা যেইভাবে মুস কাটতো আমিও সেইভাবে মুস কাটি, সেই ব্যক্তিটা যেভাবে দাড়ি রাখতো আমিও সেভাবে দাড়ি রাখি, সেই ব্যক্তিটা যেভাবে পাঞ্জাবি গায়ে দিত আমিও পাঞ্জাবি গায়ে দেই, সেই ব্যক্তিটা যেভাবে জুতা পরিধান করতো আমিও সেভাবে জুতা পরিধান করি, সেই ব্যক্তিটা যেভাবে রাস্তা দিয়ে হাঁটতো আমিও সেভাবে রাস্তা দিয়ে হাঁটি, সেই ব্যক্তিটা যেভাবে দিন প্রচার করতো আমিও সেভাবে দিন প্রচার করি, সেই ব্যক্তিটা যেইভাবে থালা পরিষ্কার করে আঙ্গুলগুলা চষে চষে খাইতো, সেই ব্যক্তিটাকে ভালোবেসে আমিও সেইভাবে খাই। আল্লাহু আকবার। সেই ব্যক্তিটাকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা যখন দিলেন, সেই দুইজন মডেলিং অভিনেত্রী তাদের ভুল পথ থেকে তওবা করে সাথে সাথে ফিরে আসছে। সুবহানাল্লাহ। এই জন্য আপনার মেয়েগুলাকে যদি মাদ্রাসার মধ্যে পাঠান, আলেম ওলামাই কেরাম, নবীরা কিভাবে আল্লাহর পথ, কোরআন যেভাবে বলেছেন, নবী যেভাবে বলেছেন, সেগুলো শিক্ষা দিবে কারা? ওলামাই কেরাম। কঠিন, আপনার মেয়ের জন্য আপনি জাহান্নামে যাইতে হবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, একটা মেয়ের কারণে চারজন পুরুষ জাহান্নামে যাবে। কয়জন পুরুষ বলেন? আরো জোরে বলেন, কয়জন? এক নম্বরে হচ্ছে সেই মেয়ের বাবা, দুই নম্বরে হচ্ছে সেই মেয়ের বড় ভাই, তিন নম্বরে হচ্ছে তার স্বামী, চার নম্বরে হচ্ছে বড় ছেলে। এই চারটা পুরুষকে একটা নারী জাহান্নামে নেবে। কিসের কারণে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলাদের বাসস্থান হচ্ছে ঘরের মধ্যে, প্রয়োজন ছাড়া তারা ঘর থেকে বের হবে না। আমরার যুগের মহিলারা স্বামীর অনুমতি ছাড়া বাজারে যায় কি যায় না?
স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের হওয়া যাবে না, প্রয়োজন ছাড়া পর পুরুষের সাথে কথা বলা যাবে না। আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজে গেছি, জিবরাইল আলাইহিস সালাম আমার সাথে জান্নাত যখন ঘুরে দেখলাম, জাহান্নামের দিকে যখন গেলাম, তাকায়া দেখি একদল মহিলাদের বুকের মধ্যে আগুনের আংটা লাগায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হইতেছে। নবীজি বলে, ভাই আমার জিবরাইল, এই সমস্ত মহিলা তারা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এই সমস্ত মহিলারা হচ্ছে তারা যারা দুনিয়ার মধ্যে বুকের মধ্যে ওড়না না দিয়া চলাফেরা করত, যারা পরপুরুষকে বুক দেখায় দেখায় হারত, টিকটকের মধ্যে আইসা অশ্লীলতা ছড়াইয়া ভিডিও করত, ওই সমস্ত মহিলা তারা, তাদেরকে আগুনের আংটা লাগায়া লাগায়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহর নবী যখন আরেকটু সামনের দিকে গেলেন, তাকায়া দেখে একদল নারীর মাথার মধ্যে চুলের মধ্যে আগুনের আংটা লাগায়া জাহান্নামের মধ্যে নিক্ষেপ করতেছে। নবীজি বলল, জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এরা হচ্ছে তারা যে সমস্ত নারীরা মাথায় ঘোমটা দিত না, পর্দা দিয়া মাথা ঢাকতো না, এলোমেলো চুল করে মাথা খোলা রেখে পর পুরুষের সামনে যাইত, সমাজের যুবকদের সামনে নিজেকে প্রেজেন্ট করত, প্রকাশ করত, তাদেরকে চুলের মধ্যে আগুনের আংটা লাগায় লাগায় জাহান্নামে নিক্ষেপ করা হইতেছে। মহিলারা শুধু নিজে জাহান্নামে যাবে না, এই সমস্ত মহিলারা আপনার বিরুদ্ধে মামলা করবে। মেয়ে বলবে, আল্লাহ, আমার বাবা আমাকে কখনো পর্দার কথা বলে নাই, আমার বাবা আমাকে কখনো নামাজের কথা বলে নাই, আমার বাবা আমাকে কখনো বলে নাই যে মা তুমি হারাম পথে চইল না। আপনি যদি তাকে নিজে নামাজ পড়লেন, মেয়েকে নামাজ পড়াইলেন না, নিজে হালাল পথে চললেন, মেয়েকে চলাইলেন না, হাসরের ময়দানে আপনার মেয়ে আপনার বিরুদ্ধে মামলা করবে, বাঁচার কোনো উপায় আছে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবার পরিজনকে কি করো, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেমন ভাবে পর্দা করতে হবে? আল্লাহ নবী বলেন, আমি একদিন ঘরের মধ্যে বসা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ও আমার কলিজার টুকরা স্বামী, একজন অন্ধ সাহাবী আমার বাড়িতে আসছে। আল্লাহর নবী বলল, বিবিরে সাবধান সাবধান, সে হয়তো অন্ধ হইতে পারে, সে হয়তো তোমাকে দেখে না, কিন্তু তুমি তো তাকে দেখতেছো, তোমার চোখের হেফাজত করো। অন্ধ ব্যক্তি, সে তোমাকে দেখে না, তুমি তো তাকে দেখতেছো। স্ত্রীকে বলল, তোমার চোখের তুমি হেফাজত করো, পর্দা করতে হবে, খাস পর্দা করতে হবে, নবীর বিবিদের মতো পর্দা করতে হবে। আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ছিল চারজন। কয়জন? যেই নামটা প্রসিদ্ধ একজন হচ্ছে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার যখন বিবাহের বয়স হইল, বিবাহের বয়স হওয়ার পর নবীজি জুমার নামাজের পর ঘোষণা দিল যে তোমরা কেউ আছো কি আমার মেয়ে ফাতেমাকে বিবাহ করবা? মনে হয় তোমাদের মধ্যে কেউ নাই যে আমার মেয়েকে বিবাহ করতে পারবা। এভাবে যখন নবীজি বিবাহের প্রস্তাব দিলেন, বিবাহের প্রস্তাব আসে, সবচাইতে ধনী পরিবার, সম্রাট পরিবার থেকে বিবাহের প্রস্তাব আসে। নবীজি কোনো বিবাহে কি হয় না, রাজি হয় না। একদিন আল্লাহর নবীর কাছের সাহাবী আবু বকর, উমর, উসমান একসাথে বসছে। আবু বকর উসমানকে বলো, উসমান, ফাতেমা তো তোমার শালী, দেখো তাকে কিভাবে বিবাহ দিলে ভালো হয়। নবী তো কোনো বিবাহের প্রস্তাবে রাজি হচ্ছে না। এবার আবু বকর, উমর, উসমান মিলে আলীকে ডাক দিয়ে বলে, আলী, আমাদের মনে হয় তুমি যদি নবীর কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাও, আল্লাহর নবী তোমার বিবাহের প্রস্তাব ফিরায় দিবে না। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ঠিক আছে, তাহলে আমি নবীর কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাব। আল্লাহর নবী সাহাবী নবীজি যখন মসজিদে তালিম করে নবীকে গিয়া সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কিছু বলতে চাই। নবীজি বলছে, কি বলবা বলো। মাথাটা উঠাইছে, আলী দিছে দৌড়। সুবহানাল্লাহ বলেন। এইবার পরের দিন আবু বকরও বুঝায়, উমরও বুঝায়, উসমানও বুঝায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, ও আবু বকর, ও উমর, ও উসমান, তোমরা কি আমার শত্রু নাকি? তোমরা কি আমাকে মার খাওয়াইতে চাও? নবীর কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যাব, যদি ধইরা মাইর দেয়।
কয়, আলী রাদিয়াল্লাহু বলে, যদি নবীজি আমাদেরকে ধরে তাহলে বলবো আমি বিবাহ করতে চাই না, তারা জোরে পাঠাইছে। ও ঠিক আছে, যাও তুমি দেখো। এবার যখন বিবাহের প্রস্তাব দিলেন, সালাম দেওয়ার পর আবার দৌড়ে চলে আসছে। তৃতীয় দিন যখন আবার গেলেন, এইবার আলী সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কিছু বলতে চাই। এই কথা যখন বললেন, বলার সাথে সাথে দৌড় দিতে দেন নাই, নবীজি হাতরা থাবা দিয়ে ধরলেন। আল্লাহু আকবার। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, একটা মায়েরও মনে হয় নিচে পড়বে না যদি পিটা শুরু করে। এই চিন্তা করে দৌড় দেওয়ার জন্য পজিশন ঠিক করে নবীজি হাত ছাড়ে না। নবীজি বলে, আলী কি বলতে আসছো এখন বলাই লাগবে। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার বিবাহের বিষয়টা। এইবার নবীজি থাবা দিয়ে ধরলেন যে আলী কি জন্য আসছো আজকে বলাই লাগবে। আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, ফাতেমার বিবাহের বিষয়টা তো কি হইছে, তুমি বিবাহ করবা? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ। এইবার নবীজি বলল, আলী, তোমার মুখ থেকে এই কথাটা শোনার জন্য আজকে একদিন না, দুই দিন না, এক মাস না, দুই মাস না, 6 মাস যাবত আমি অপেক্ষা করতেছি। মক্কার এমন কোনো পরিবার নাই, এমন কোনো ধনী পরিবার নাই যেই পরিবার থেকে আমার মেয়ে সম্বন্ধে বিবাহের প্রস্তাব আসে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বহুত আগে আমাকে ইশারা করেছে, ও বন্ধু, তোমার মেয়ে ফাতেমার বিবাহটা যেন আলীর সাথে হয়। আল্লাহু আকবার। এইবার যখন আলী রাজি হয়ে গেলেন, আল্লাহর নবী বলল, তুমি যদি রাজি থাকো বিবাহ হয়ে যাবে, তোমার কাছে মোহর আছে নাকি? আলী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ঘরে খাই, আপনার ঘরে থাকি, আপনি একবেলা দিলে খাই, না দিলে না খাই, আমি মোহর পামু কোত্থেকে? কয়, মোহর ছাড়া তো বিবাহ করা যাবে না। কয়, তোমার কাছে কোনো কিছু আছে কি? আলী রাদিয়াল্লাহু বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কোনো কিছু নাই, তবে আমার বাবার দেওয়া একটা তরবারি আছে আর একটা ঢাল আছে, যুদ্ধের ঢাল। এইবার নবীজি বলল, এই তরবারি এবং ঢাল বিক্রি করে তুমি যা পাও তাই ফাতেমার মোহর নিয়ে আসো। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের মোহর প্রস্তুত করার জন্য তরবারি আর যখন ঢাল নিয়ে গেলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন রাস্তায় দেখা হলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী তুমি কোথায় যাইতেছো? আলী বলল, এইগুলা বিক্রি করার জন্য। এবার উসমান বলল, ঠিক আছে, যত টাকা বিক্রি করবা নেও আমার কাছ থেকে। এবার যখন বাড়িতে গেলেন, যাওয়ার পর ফাতেমার সাথে আল্লাহর নবী আলীর কি করায় দিলেন? বিবাহ পড়ায় দিলেন। বিবাহ যখন শেষ হইল, আলীকে বুকে জড়ায়া নবীজি বলল, আলী, আমার কলিজার টুকরা মেয়েকে তোমার হাতে তুলে দিতেছি, সাবধান, এটা আমার শরীরের অংশ, তাকে কখনো কি করিও না, কষ্ট দিও না। ফাতেমাকে বুকে জড়ায় বলল, মারে, আমার চাচাতো ভাই আলীকে তোমার সাথে বিবাহ পড়ায় দিলাম, সাবধান, জীবনও তোমার স্বামীর সাথে কি করবা না, কঠোর আচরণ করবা না। এভাবে দুইজনকে যখন সুন্দরভাবে বুঝায় দিলেন, তারা সংসার করতে লাগলো। সম্মানিত উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাই, উনি যে আলীর কাছে বিবাহ দিছে, আলী কি কোটিপতি ছিল? কোটিপতি ছিল নাকি? আমরা যে ছেলে দেখি, গরিব দেখি না কোটিপতি দেখি? নবীর তরিকায় আছে নাকি নবীর তরিকার উল্টাটায় আছে? আমরা প্রথমে যাই দেখি ছেলে কয় হাজার টাকার চাকরি করে, সরকারি না বিদেশি, কথা কোন ঠিক না বেঠিক? নবীর চাইতে বেশি বুঝি কি বুঝি না? আল্লাহর নবী বলে না, চারটা জিনিস দেখে বিবাহ দাও। ফাসফার বিজাতির দিন, যার মধ্যে দিন থাকবে তার সাথেই কি করো বিবাহ।